হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে আমি চলে এসেছি। আজ আমি শাক দিয়ে মাছের পাতুরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, সবার প্রথম বলে দিই এখানে আমি কী কী নিয়েছি। এখানে নিয়েছি পালং শাক, এখানে নিয়েছি একটু রসুন থেতো করে নিয়েছি, আর নিয়েছি টমেটো, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি একটু বেগুন, আর এখানে তো মাছ আছে দেখতেই পাচ্ছ। সবগুলোকে একসাথে নিয়ে ম্যারিনেট করে নেব, একে একে সব কিছু দিয়ে দেব। আর এখানে এটা দিয়ে দিলাম রসুন, টমেটো কুচি, আর দিয়ে দেবো বেগুন। আর আগে থেকে এখানে মাছে লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছি, এবার এখানে লবণ হলুদটা একসাথে মাখিয়ে নেব। লবণটা দিয়ে দিলাম, তোমরা আন্দাজ বুঝে লবণটা দেবে। চলো ভালো করে এটাকে ম্যারিনেট করে নিই। মাছগুলোকে একে একে সব ঢেলে দেবো এটার মধ্যে। তো দেখো এখানে আমি মাছগুলোকে নিয়ে সব ম্যারিনেট করে নিয়েছি। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে গন্ধটা খুব সুন্দর আসবে আর খেতেও খুব দারুণ লাগবে। এবার সবগুলোকে একসাথে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার সবগুলো একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে সব কিছু একসাথে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে আমি সব কিছু দিয়ে একসাথে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এবার আমি এই থালাটা দিয়ে এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি ঠিক আবার 15 মিনিট পরে ফিরবো। চলো তাহলে আবার ফিরছি ঠিক 15 মিনিট পরে। দেখেই নাও, 15 মিনিট পরে ফিরে এসে দেখা যাক কত দূর হয়েছে, সেটাই দেখার। দেখো তো, দেখো এদিকে এখনো জল আছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। এভাবে উল্টিয়ে দিলে হয়ে যাবে। দেখো নিচে কিন্তু লাগেনি।
এইভাবে উল্টিয়ে দিলেই হয়ে যাবে। এখানে আমি নিইনি কোনো কলা পাতা, নেওয়া হয়নি, কিছুই নিইনি। এই খাবারটা খেতে এতটাই সুস্বাদু লাগে না, কী বলবো তোমাদেরকে। তোমরা অবশ্যই বাড়িতে খাবারটা ট্রাই করবে, ট্রাই করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। আবারও।